জামায়াত ইসলাম বর্তমানে বেশ ফুরফুরে মেজাজে আছে, কারণ তারা স্বপ্ন দেখছে যে বাংলাদেশে তারা হয়তো এবার ক্ষমতায় চলে যাবে। এখন ক্ষমতায় যদি চলে যায় তাহলে তারা কী ধরনের শাসন বাংলাদেশে কায়েম করবে? নিশ্চয়ই গণতান্ত্রিক ব্যবস্থা না। তারা তো committed to establish Sharia law or Islamic law in Bangladesh. এবং তাহলে বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম হয়, সেক্ষেত্রে অমুসলিম যারা বসবাস করে, এবং তাদের সংখ্যা তো একেবারে কম না, তো তাদের স্টেটাস কী হবে? এবং একই সঙ্গে ইসলামী হুকুমতের মধ্যে বসবাসকারী যে অমুসলিম সম্প্রদায় আছে তাদের উপরে কিন্তু এই যে জিজিয়া ধার্য হয়, তো এই জিজিয়াটা আসলে কী জিনিস ইত্যাদি এ বিষয়ে তো অমুসলিমদের একটা কৌতূহল আছে। এবং এখন কিন্তু অনেকে এই জিজিয়া বিষয়টা জানে যে এইটা যে সাধারণ যে ট্যাক্স, একজন নাগরিক একটা রাষ্ট্রে বসবাস করলে যে সাধারণ ট্যাক্স দেয়, ওই ট্যাক্স এবং জিজিয়া যে এক জিনিস না, এই জিনিসটা তো অনেক অমুসলিমরা এখন জানে, মুসলমানরাও জানে। তো যেহেতু তারা স্বপ্ন দেখছে যে এবার ক্ষমতায় যাবে, তাহলে অমুসলিমদের মধ্য থেকে তো এই কৌতূহল বা এই উৎকণ্ঠা থাকতেই পারে যে আসলে তারা তাহলে ক্ষমতায় গেলে অমুসলিমদের উপরে কী ধরনের বিধিবিধান তারা চালু করবে, বাস্তবায়ন করবে। তো এই ক্ষেত্রে এই যে জামায়াত ইসলামের আমিরে জামায়াত, উনি কি বললেন, ডক্টর শফিকুর রহমান, আমি আশ্চর্য হয়ে গেছি যে উনি এই যুগে এসে কিভাবে প্রকৃত জিনিসটাকে গোপন করে উনি ভিন্ন রকমের কথা বলতে পারেন এবং একই সঙ্গে কিভাবে আশা করেন যে এইরকম কথা বললে সেটা মানুষকে কনভিন্স করা যাবে। তো কথা না বাড়িয়ে আমরা সর্বপ্রথম তার কাছ থেকেই বিষয়টা একটু শুনি।
বলে যে অমুসলিমরা, এদেরকে আবার কেউ কেউ প্রশ্ন করে অথবা শিখাইয়া দেয়, বলে যে আমাদের কাছ থেকে জিজিয়া কর নেবেন কেন?
ডাক্তার শফিকুর রহমান সাহেব, আপনার প্রথম কথাতেই কিন্তু সন্দেহের উদ্রেক ঘটে। এটা মানুষ শিখায় দিবে কেন? এইটা মানুষ শিখায় তো দিবে না। অনলাইনের যুগে এসে এখন খালি তো ইসলাম না, সমস্ত যত ধর্ম আছে, মেইন যে ধর্ম খ্রিস্টিয়ান, তারপরে হিন্দুইজম, বুদ্ধিজম, জুডাইজম ইত্যাদি যত ধর্ম আছে, তো মানুষ তো স্বাভাবিকভাবে এখন অনলাইনের যুগে এই সমস্ত ধর্মের প্রকৃত স্বরূপ এগুলো জানে। যারা না জানে তারাও কিন্তু জেনে যায়, কারণ এই যে ফেসবুক, ইউটিউবে প্রতিনিয়ত এ বিষয়ে তো নানা জনে নানা রকম বক্তব্য বিবৃতি দেয়, তাই না? আর মোবাইল ফোন হাতে হাতে, স্মার্ট মোবাইল ফোন, তো ওইটা যদি চালু করে তাহলে ওই সমস্ত বিবৃতি যদি কেউ শুনতে নাও চায় তাও তো তার চোখের সামনে গিয়ে ভেসে ওঠে, তাই না? আর তখন কৌতূহলবশত একটু চাপ মারলে তার উপরে একটু ক্লিক করলে তারা শুনতে পায়। সো এইটা তো শিখায় দেওয়ার কোনো বিষয় না। আপনি কেন ধরে নিলেন যে ওই অমুসলিমদেরকে শিখায় দেয়া হয়, এই জন্যই আপনাকে এই জিজ্ঞাসাটা করছে? তার মানে অন্য কথায় আপনি বলতে চাচ্ছেন এই জিজ্ঞেস করাটাই আসলে ঠিক না বা ঠিক হচ্ছে না। অমুসলিমরা যে জিনিসটা একেবারেই জানে না বলে আপনি ধরে নিয়েছেন, কিছু কিছু ষড়যন্ত্রকারী তাদেরকে শিখিয়ে দেয় বস্তুত আপনাদেরকে বিপদে ফেলানোর জন্য, তাই তো? তো এইটা তো ঠিক না। এটা তো একটা সঙ্গত প্রশ্ন যে অমুসলিমরা জানতেই চাইতে পারে যে জিজিয়া আসলে কি, আপনার ইসলামী শাসন কায়েম করলে তাদের আসলে পরিস্থিতি কি হবে, তাই না? তো ঠিক আছে, ভালো কথা। তারপরে ধরে নিলাম যে শিখিয়ে দিচ্ছে, তো এখন এর উত্তরে আসলে কি হবে? জিজিয়াটা আসলে কি?
আমি বললাম, একেবারেই সঙ্গত প্রশ্ন আপনি করেছেন। আচ্ছা, আপনি বলুন তো আমাকে, মুসলমানরা যাদের সম্পদ আছে তাদেরকেও তো জাকাত দিতে হবে ইসলামী রাষ্ট্রে। কয়, তা তো দিতে হবে।
আল্লাহ যখন জাকাতের বিধান চালু করে দিয়েছে তখন তো মুসলমানকে সেটা পালন করতেই হবে, তাই না?
যে আপনি কি জাকাত দিবেন? কয়, না, আমি তো মুসলমান না, আমি জাকাত দেবো কেন?
কথা তো ঠিক, অমুসলিম কেন জাকাত দিবে?
জাকাত তো আল্লাহর নির্ধারিত ট্যাক্স, এই ট্যাক্সের সাথে রাষ্ট্রে অন্যান্য ট্যাক্সও থাকবে।
জি অবশ্যই, জাকাত হলো আল্লাহর নির্ধারিত ট্যাক্স।
এই সমাজে যে উন্নয়ন হবে এটাকে শুধু মুসলমানরা ভোগ করবে না, আপনার অধিকার আছে? কয়, অবশ্যই নাগরিক হিসাবে আমার অধিকার আছে।
এবং ডক্টর শফিকুর রহমান সাহেব এখানেই কিন্তু খুব সূক্ষ্ম একটা কারচুপি করে কথা বলছেন। উনি কিন্তু এখানে এমন একটা থিম তৈরি করতে চাইলেন যে একটা মুসলিম দেশে ইসলামী শাসন কায়েম হলে একজন মুসলমানের যে অধিকার আছে, একজন অমুসলমানেরও ঠিক সেম একই অধিকার আছে, এটাই কিন্তু প্রতিষ্ঠা করতে চাইলেন, তাই না? এবং কেন করতে চাইছেন এটা কিন্তু খুব ইজিলি বোঝা যায়, কারণ আধুনিক যুগে যে কোনো রাষ্ট্রে স্বাভাবিক প্রত্যেকটা মানুষই সমান অধিকার থাকবে, সমান মর্যাদা থাকবে, এটাই তো। তো এইটার সাথে তাল মিলিয়ে ডাক্তার শফিকুর রহমান কথা বলতে চাচ্ছে এবং এখানেই আসলে সূক্ষ্ম কারসাজিটা।
আমি বললাম, তাইলে বিচারটা কোথায়? আপনি কিছুই দিবেন না, আর সে দিল, আর আপনি সমান অধিকার ভোগ করবেন, এটা কি ভাই ইনসাফ?
তার মানে ডাক্তার শফিকুর রহমান বিষয়টাকে আরও ক্লারিফাই করার জন্য সে একেবারে পরিষ্কারই বলল কি যে জাকাত যারা দিবে এবং যারা অমুসলিম, যারা নাকি জিজিয়া দিবে, তারা কিন্তু সমান অধিকার পাবে, রাইট? সমান নাগরিক অধিকার, সমান মর্যাদা, রাষ্ট্রের যাবতীয় সমস্ত সুযোগ সুবিধে সমানভাবে পাবে। There will be no distinction between Muslim and non Muslim, right? এটাই কিন্তু সে বলার চেষ্টা করলো। এবং কেন করলো? কারণ আধুনিক যুগে এরকমই তো প্রচলিত কিন্তু সেই 1450 বছর আগে যখন ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীতে যখন মুসলমানরা বিভিন্ন জায়গায় ইসলামী সাম্রাজ্য কায়েম করছিল, তখন কি তারা এই আধুনিক যুগের এই ফর্মুলা অনুযায়ী সব নাগরিক সমান অধিকার পাবে, সব মানুষ সমান অধিকার পাবে, এটাই কি তারা প্রতিষ্ঠা করছিল নাকি? নাকি তারা ইসলাম অনুযায়ী ভিন্ন ভিন্ন অধিকার প্রতিষ্ঠিত করছিল? অর্থাৎ একজন মুসলমান যে ধরনের সুযোগ সুবিধা এবং মর্যাদা পাবে, মুসলিম দেশে অমুসলিম যে সমস্ত বসবাসকারী তারা সেই ধরনের সুযোগ সুবিধা পাবে না, এরকম বিষয়টা কি এরকম কিনা? যাই হোক, পরবর্তীতে আমরা একটু কোরআন থেকে, আমরা কোরআন হাদিস থেকে আমরা একটু দেখব, তারপরে দেখি এই ডাক্তার শফিকুর রহমান সাহেব কি বলে।
আপনি যেহেতু মুসলমান না, এই কারণেই আপনার কাছ থেকে ওই ট্যাক্সটা নেওয়া হচ্ছে।
শুনতে খুবই সুন্দর লাগলো এবং মনে হলো এটাই তো যৌক্তিক হওয়া উচিত, তাই না? মুসলমানরা জাকাত দিবে আর অমুসলিমরা কোনো কিছুই দিবে না, তা তো হয় না। মুসলমানরা যদি জাকাত দেয় তাহলে অমুসলিমরা জাকাত তো দিবে না, তাহলে অন্য একটা ট্যাক্স তো তাকে দিতেই হবে ওই জাকাতের সমতুল্য, রাইট? এবং সেটা হলো জিজিয়া। এবং যখনই সেই জিজিয়াটা দিবে তখন কি হবে? এই মুসলমান এবং অমুসলমানদের ক্ষেত্রে নাগরিক সুযোগ সুবিধা, মর্যাদা, অধিকার এ ব্যাপারে সমান সমান হয়ে যাবে। এটাই সে বলতে চাইলো না? তাহলে যদি ঘটনা আসলেই তাই হয় তাহলে কিন্তু এটা সুন্দর ব্যবস্থা, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অন্তত ইসলাম সম্পর্কে, জাকাত সম্পর্কে যাদের কোনো আইডিয়া নাই তাদের কাছে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে এবং যৌক্তিক লাগবে, এবং তখন তারা মনে করবে তাই তো, তাহলে তো ভালোই তো, অসুবিধা কী? তাহলে আমরা জামাত ইসলামের সাথে যোগ দেই অথবা জামাত ইসলামকে সমর্থন করি, বিষয়টা কিন্তু সেরকম। এবং আমি আশ্চর্য হয়ে যাই, এই ডাক্তার শফিকুর রহমান সাহেবরা কোন যুগে বাস করে? এরা কি 1450 বছর আগেকার যুগে বাস করে যে ধুনফুন একটা কথা বলে দিল, মানুষ সেটা মেনে নিল বা বুঝে নিল? এটা একবিংশ শতাব্দী না, অনলাইনের যুগ, এখন সমস্ত ইনফরমেশন অ্যাভেইলেবেল। তো এইখানে জাকাত আসলে কী জিনিস, অমুসলিমদের উপরে জাকাত ধার্য করা আসলে কী জিনিস, এটা তো এখন মোটামুটিভাবে যারা শিক্ষিত সচেতন অমুসলিম আছে তারাও জানে, আর মুসলমানরা তো জানেই, রাইট? অথচ কি অদ্ভুত ব্যাপার, এই অমুসলিম যে সমস্ত জ্ঞানী বিজ্ঞানী টেকনোলজিস্ট আছে তাদের আবিষ্কৃত, ইহুদিদের আবিষ্কৃত ফেসবুক, ইউটিউব, অনলাইন, তারপরে স্মার্ট মোবাইল ফোন ব্যবহার করে এরা কিন্তু এখনও মনে করে যে তারা এসে তারা নিজেদের মতো করে যেমন ইচ্ছা খুশি একটা কথা বলবে আর মানুষ এটা মেনে নেবে। এই ধরনের চিন্তা চেতনায় তারা এখনও আছে। তো যাই হোক, আমরা এবার একটু প্রকৃত অর্থে জাকাত কি জিনিস কোরআন থেকে দেখি নাকি।
জিজিয়ার বিষয়টা আসছে সূরা তাওবার 29 নম্বর আয়াতে। তো সেখানে কি বলছে? যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, এই যে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এটা হলো ওই যে মুসলমানদের আগে ইহুদি আর খ্রিস্টান, তো তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহর প্রতি ঈমান আনে না আর শেষ দিনের প্রতিও না, আর আল্লাহ ও তার রসুল যা হারাম করেছেন তাকে হারাম গণ্য করে না, আর সত্য দিনকে নিজেদের দিন হিসেবে গ্রহণ করে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যে পর্যন্ত না তারা বশ্যতা সহকারে স্বেচ্ছায় ট্যাক্স, এই জায়গায় বাংলায় কিন্তু ক্যালকিসিঙ্গা করছে, এই জায়গায় ওই ট্যাক্স না, এই জায়গায় শব্দটা হলো জিজিয়া। হ্যাঁ, এখন এখানে ক্লিয়ার কাট বলা হচ্ছে ইহুদি আর খ্রিস্টানদের উদ্দেশ্যে যে যেহেতু তারা ইসলাম গ্রহণ করে নাই সেই হেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আর যদি তারা বশ্যতা মানে হেরে যায়, যদি পরাজয় মেনে নেয়, তাহলে তাদের উপরে কি করতে হবে? জিজিয়া ধার্য করতে হবে। শব্দ কিন্তু হবে জিজিয়া, not tax. কেন এই কথা? কারণ ওই যে আগেই বলছিলাম যে নর্মালি রাষ্ট্র কর্তৃক ধার্যকৃত ট্যাক্স এবং জিজিয়া কিন্তু এক জিনিস না, এবং এখানেই হলো ঘাপলাবাজিটা। এবং আজকে এই ইসলাম নিয়ে যারা রাজনীতি করে তারা এই ঘাপলাবাজিগুলো করে। তারা জিজিয়াকে ওই রাষ্ট্রের অন্যান্য ট্যাক্সের মতোই, বিশেষ করে এই যে যেমন মুসলমানদের উপরে যে জাকাত আছে না, এই জাকাতের সাথে মিলায় ফেলে, কিন্তু বিষয়টা হলে তা না। এবং এইগুলো পরিষ্কার বুঝতে গেলে আমাদেরকে আর একটু গভীরে যেতে হবে। তবে এখানে যে বশ্যতা সহকারে বলছে না, এটাও কিন্তু প্রকৃত শব্দ না। প্রকৃত শব্দ কি জানেন? প্রকৃত শব্দ আমরা একটু একেবারে আবদুল্লাহ ইউসুফ আলীর ইংরেজি অনুবাদে আমরা দেখব, কারণ this translation is world wide accepted, হ্যাঁ, অ্যান্ড রিকগনাইজড। আমরা সেখানে একটু দেখি যে সেখানে সে কি লিখছে। সেখানে লিখছে, fight those who believe not in Allah nor the last day, nor hold that forbidden which hath been forbidden by Allah and His Messenger, nor acknowledge the religion of truth, even if they are of the people of the book, until they pay the jizya with willing submission and feel themselves subdued. একেবারে ক্লিয়ার কাট। এখানে জিজিয়া শব্দটাই লিখছে। কেন লিখছে? কারণ সে খুব ভালো করে জানে jizya and state implemented taxes are not same. Jizya is completely different than normal tax, right? এবং এখানে আরও একটা জিনিস বলছে, অ্যান্ড ফিল দেমসেলভস সাবডিউড। তো সাবডিউড মানে কি? সাবডিউড মানে হচ্ছে জিম্মি হওয়া। যেমন পুলিশ কোনো চোর স্যাচোরকে যদি ধরে নিয়ে থানায় বন্দি করে রাখে, তো এরকম। অথবা মনে করেন যে কোনো হাইজাকার ওই যে পণবন্দি করে রাখে, ওই যে যেমন হামাস কী করছে, 250 ওই যে ইসরায়েলিদেরকে ধরে নিয়ে ওখানে জিম্মি করে রাখছে, তাই না, এরকম। তো সাবডিউড মানে কি? সাবডিউড মানে একেবারে মাথা নত করে নত শিরে একেবারে তাদের কাছে বশ্যতা স্বীকার করতে হবে। And this is the status for non Muslims living in Muslim country. এখন এইটাকে যদি এই ডক্টর শফিকুর রহমান যদি উনি বলেন যে জিজিয়া পেমেন্ট করলে একেবারে মুসলমানদের সমান অধিকার মর্যাদা নিয়ে থাকবে, কোরআন কিন্তু সেই কথা বলছে না। সমস্যাটা হলো অমুসলিমরা কয়জন এই জিনিসগুলো পড়ে এবং খোদ মুসলমানরাও কিন্তু পড়ে না। ফলে হচ্ছে কি, এরা যখন এই যে মানুষের সামনে মিষ্টি মিষ্টি কথা বলে না, মানুষ মনে করে তাই তো মুসলমানরা ইয়ে দিবে, জাকাত দিবে, অমুসলিমরা জিজিয়া দিবে, একই তো কথা। কিন্তু এখানেও কিন্তু ঘটনার শেষ না। জাকাতের বিধান হচ্ছে একজন মুসলমান যাই করবে, সে আয়ের যে অতিরিক্ত থাকবে তার 2.5%, হ্যাঁ 2.5%। এটা একটা হাদিস দিয়ে মানে দেখানো হয়েছে। নবী বলছেন যে কারো যদি সারা বছরে প্রতিপালনের পর অতিরিক্ত 40টা দুম্বা থাকে, তো তার মধ্য থেকে একটা জাকাত দিয়ে দাও। তো 40টার মধ্যে যদি একটা জাকাত দেওয়া হয় তাহলে 100টা থেকে কত? আড়াইটা হবে না? অর্থাৎ 100 টাকা যদি অতিরিক্ত থাকে 2.5 টাকা হবে। বাট জিজিয়ার সাথে এই জাকাতের তফাৎ কি? জিজিয়ার কিন্তু কোনো সীমা পরিসীমা নাই, কোরআন বা হাদিসে কোথাও এই ধরনের কোনো কিছু নাই। অর্থাৎ জিজিয়া হচ্ছে অমুসলিমদের ওপরে মুসলিম শাসক যত ইচ্ছা খুশি জিজিয়া ট্যাক্স মানে জিজিয়া চাপাতে পারে, এবং সেটা কোনো ক্রমে 2.5% না। এইটা এই মুঘল আমলে একজন কট্টরপন্থী মুঘল শাসক ছিল, সম্ভবত আলমগীর। তো সে কি করছে, আলমগীর বা জাহাঙ্গীর এরকম কেউ, তো সে এই ভারতের হিন্দুদের ওপরে 50% পর্যন্ত জিজিয়া চাপিয়েছিল। এবং এই জিজিয়া দিতে না পেরে, কারণ তখন তো আর আজকের মতো সহজে ফসল ফলানো যেত না, অনেক কঠিন কাঠখড় পুড়িয়ে জঙ্গল সাফ করে তারপরে শস্য ফসল এগুলো উৎপাদন করতে হতো। তো তারপরে তার যদি 50%ই যদি এই মুঘল বাদশার তহবিলে দিয়ে দিতে হতো, এর ফলে কি হয়েছিল জানেন? বহু মানুষ এই জিজিয়ার অত্যাচারে অত্যাচারিত হয়ে তারা ইসলাম কবুল করে। সুতরাং ডাক্তার শফিকুর রহমান কত চমৎকারভাবে বলছে না যে মুসলমানরা জাকাত দিবে তো অমুসলিমরা কি কোনো ট্যাক্স দিবে না? অবশ্যই দিবে, কিন্তু সেইটা হচ্ছে জিজিয়া, এবং সে বলছেও জিজিয়া, কিন্তু সে ওই নর্মাল ট্যাক্সের সাথে জিজিয়াকে সমান করে ফেলছে। এবং এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কথিত ইসলামী স্কলাররা, আমি এই যে লন্ডনেও দেখেছি বিভিন্ন ওই বিতর্কে সেখানে মুসলিম স্কলাররা অমুসলিমদেরকে ঠিক এভাবেই বোঝানোর চেষ্টা করে। প্রথম দিকে কিন্তু অমুসলিমরা বুঝতো না, কিন্তু এখন বোঝে। এখন এই জিজিয়া জিনিসটা এবং একই সঙ্গে মুসলিমদের শাসনাধীনে অমুসলিমরা কিভাবে থাকবে, এইটা কিন্তু এই যে এই সূরা তাওবা, এই যে আমরা এতক্ষণ পড়লাম না 9 নম্বর ওই 29 নম্বর আয়াতের বিষয়, সুন্দর করে এখানে বলা আছে যে মুসলমানদের অধীনে অর্থাৎ ইসলামী শাসনে অমুসলমানদের স্ট্যাটাস কী হবে এবং বস্তুত ঘটনাটা কি, এবং একই সঙ্গে এই জিজিয়া কেন আসলে আল্লাহ চাপিয়েছিল সেটা আমরা অত্যন্ত পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি। কোরআনে আল্লাহর বক্তব্য অনুযায়ী জিজিয়া কেন ধার্য করা হয়েছিল মুসলিমদের উপরে, এইটা কিন্তু এই যে 29 নম্বর আয়াত আছে না সূরা তাওবার, জাস্ট তার আগের আয়াত 28 নম্বরে পরিষ্কারভাবে বলা আছে। সেখানে কি বলছে? ওহে বিশ্বাসীগণ, মুশরিকরা হলো অপবিত্র, কাজেই এবছরের পর তারা যেন মসজিদে হারামের নিকট না আসে। তোমরা যদি দারিদ্রতার আশঙ্কা করো, মানে ভয় করো, তবে আল্লাহ ইচ্ছা করলে অচিরেই তার অনুগ্রহের মাধ্যমে তোমাদেরকে অভাব মুক্ত করে দেবেন। এই যে দেখছেন তো, এই যে মুসলমানরা দারিদ্র্যের আশঙ্কা করছিল, তাই না? তখন আল্লাহ কি বলল, মানে কোরআনের ভাষ্য অনুযায়ী, কোরআনের আল্লাহ বা কোরআন যারা লিখছে তাদের ভাষ্য অনুযায়ী এই দারিদ্র্য দূর করার উপায়টাই হলো জিজিয়া। দারিদ্র্য দূর করবার উপায়টাই হলো জিজিয়া। বিশ্বাস হচ্ছে না? দেখেন এই আয়াতগুলোর তাফসির কি করছে ইবনে কাসির, আমরা সেটা একটু পড়ি। ইবনে কাসিরের তাফসিরে এখানে এই যে 674 পৃষ্ঠায় এখানে যে সূরা তাওবার এই যে 9 নম্বর সূরার এই যে আয়াত, এই যে 28 এবং 29 পড়লাম না, দেখেন এখানে কি বলছে এর ব্যাখ্যা। কেউ বলল, তাহলে তো আমাদের বাজার মন্দা হয়ে যাবে এবং ব্যবসায় জাঁকজমক নষ্ট হয়ে যাবে, ফলে আমাদের বহুবিধ ক্ষতি সাধিত হবে। তাদের এ কথার জবাবে আল্লাহ তাআলা বলেন, তোমরা এ ব্যাপারে কোনোই ভয় করো না, আল্লাহ তোমাদের আরও বহু পন্থায় দান করবেন। আহলে কিতাবের নিকট থেকে তোমাদের জন্য তিনি জিজিয়া আদায় করিয়ে দিবেন এবং তোমাদেরকে সম্পদশালী করবেন। তার মানে কি বোঝা গেল, জিজিয়া কিন্তু এই ধরনের ওই যে সরকার নির্ধারিত ট্যাক্সের মতো কোনো কিছু না। জিজিয়া বস্তুত অমুসলিমদের কাছ থেকে সম্পদ নিয়ে মুসলমানরা ধনী হবে, এটাই আল্লাহর ভাষ্য। এখন প্রশ্ন হচ্ছে যে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে ওই যে ওই 28 নম্বর এখানে বলছে না, ওহে বিশ্বাসীগণ, মুশরিকরা হলো অপবিত্র, কাজে এবছরের পর তারা যেন মসজিদে হারামের নিকট না আসে। তোমরা যদি দরিদ্রতার ভয় করো, তবে আল্লাহ ইচ্ছা করলে অচিরেই তার অনুগ্রহের মাধ্যমে তোমাদেরকে অভাবমুক্ত করবেন। এটার মানে কি? মানে হচ্ছে যে ওই যে হজের সময়, ওই হজটা তো ছিল আসলে মুশরিকদের অনুষ্ঠান, তাই না? তো তাই হজের সময় মুশরিকরা ওই কাবা ঘরের ওখানে এসে জড়ো হতো, ওখানে কুরাইশরা তাদের পানি দিত, খাদ্য বিক্রি করতো, এগুলো করেই তারা কিন্তু আয় উপার্জন করতো। এখন ওই মক্কা দখলের পর নবী কিন্তু ওই মুশরিকদের বলে নাই যে এখানে ওই মুশরিকরা আসতে পারবে না, বাট এর 2 বছর পরে এসে এই যে সূরা তাওবা নাজিল করে বলল যে মুশরিকরা আর ওখানে আসতে পারবে না। তো তখনও তো এই অঞ্চলে সবাই যে ইসলাম গ্রহণ করেছে তা তো না, অনেকেই কিন্তু মুশরিক ছিল। তো তারা যদি ওখানে না আসতে পারে তাহলে তাদের কাছে এই যে কুরাইশরা পানি খাবার এইগুলো তো বিক্রি করতে পারবে না, আর বিক্রি করতে যদি না পারে তাহলে তাদের আয় উপার্জন কমে যাবে না, তারা দরিদ্র হয়ে যাবে না। এবং তখনই কিন্তু এই যে 29 নম্বর আয়াতে বলছে, কি বলছে? জিজিয়া আদায় করবে কাদের কাছ থেকে? এই ইহুদি নাসারাদের কাছ থেকে। ওই যে 28 নম্বরে বলছে না যে আল্লাহ একটা উপায় বার করে দিবে মুসলমানদেরকে যে দরিদ্র হওয়ার হাত থেকে রক্ষা করবে, সেই দরিদ্র হওয়ার হাত থেকে রক্ষা করার উপায়টা হলো এই জিজিয়া। তো এইটা অবশ্যই তাহলে কি সরকারি ট্যাক্স নাকি? সরকারি ট্যাক্সের দ্বারা কি কেউ ধনী হয় নাকি? না, সরকারি ট্যাক্সের দ্বারা তো রাষ্ট্র তার আয় উপার্জন করে এবং সেটা সমস্ত জনগণের জন্য ব্যয় করে, তাই না? এখানে কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী ধনী হবে এই ধরনের কোনো সিস্টেম তো রাষ্ট্রীয় করের মধ্যে বা ট্যাক্সের মধ্যে নাই, তাই না? কিন্তু কোরআনে স্পষ্ট করে বলছে জিজিয়া আদায় করা হবে অমুসলিমদের কাছ থেকে, কেন? যাতে মুসলমানরা ধনী হতে পারে। তাহলে সেই অমুসলমানরা যদি এই মুসলিম সমাজে বসবাস করে তাহলে বুঝতে পারছেন যে উদ্দেশ্য অমুসলিমরা কাজকাম করে আয় উপার্জন করবে এবং তার কাছ থেকে যেমন ইচ্ছা খুশি আদায় করে সেই টাকাগুলো যারা নাকি আদায় করবে তারা ভাগ বাটোয়ারা করে নিবে। এটাই কিন্তু কোরআনের ভাষ্য। ওই টাকা পয়সা দিয়ে যে রাষ্ট্রীয় অথবা জনগণের জন্য উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড করতে হবে বিষয়টা তা না। উন্নয়নমূলক কর্মকাণ্ড হলো নিজেরা ভাগ বাটোয়ারা করা। আজকে বাংলাদেশে কিন্তু অনেকটা সেই রকমই চলছে, তাই না? চাঁদাবাজি, তারপরে মববাজি, যে কোনো একজনের উপরে ওই আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে তার কাছ থেকে চাঁদা আদায় করো, বাড়ি ঘরে গিয়ে লুটপাট করো, তাই না? অনেকটা তাই না? এরপরে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমরের আমলে এই জিজিয়া ট্যাক্স দিয়ে মুসলিম শাসনে ইহুদি এবং খ্রিস্টানরা কিভাবে বসবাস করত, এই যে পরবর্তীতে এখানে এই যে এই আয়াতের ব্যাখ্যায় এই যে এই ইবনে কাসিরের এখানে যে পাতা সপ্তম অষ্টম নবম খণ্ডে সুন্দরভাবে বলা আছে। আমি আর অত ডিটেলসে যাচ্ছি না, এমনিতেই ভিডিওটা যথেষ্ট বড় হয়ে গেছে। সংক্ষেপে বলি, সেখানে হচ্ছে এই মুসলিমদের অধীনে অমুসলিমরা বসবাস করবে জিম্মির মতো। জিম্মি বোঝেন তো, ওই যে জিম্মি করে রাখে, এবং সেখানে রাস্তায় কোনো মুসলমানের সাথে দেখা হলে মুসলমানকে কি করবে, রাস্তার উপর দিয়ে চলতে দিতে হবে, আর অমুসলিম রাস্তার পাশ দিয়ে ন্যারো অ্যাঙ্গেল দিয়ে মাথা নিচু করে চলে যাবে। এবং মুসলমানরা কোনো অমুসলিমের বাড়ি এসে যদি বলে যে এই আমি তোদের বাড়িতে থাকবো, আমাকে 3-4 দিন থাকতে খাইতে দিবি, না করা যাবে না। অমুসলমানরা তাদের ধর্ম আচরণ প্রকাশ্যে করতে পারবে না, তাদের যে ওই উপাসনালয়গুলো আছে ওগুলো সংস্কার করতে পারবে না, নতুন করে তৈরি করতে পারবে না, যেগুলো করা আছে ওই পর্যন্তই থাকতে হবে। এরকম আরও বহুবিধ এখানে বিধিবিধান আছে।
এবং আরও সবচেয়ে ভয়ঙ্কর বিধানটা কী আছে জানেন? সেটা হচ্ছে কোনো মুসলমান যদি কোনো অমুসলিমকে কোনো কারণে হত্যা করে ফেলে, তাহলে তার শাস্তি কিন্তু মুসলমানের জন্য মৃত্যুদণ্ড হবে না। আর কোনো অমুসলমান যদি কোনো কারণে কোনো মুসলমানকে হত্যা করে ফেলে, তার শাস্তি কিন্তু মৃত্যুদণ্ড, বুঝছেন? আর জিজিয়া করের ওই যে বললাম না যে কোনো পরিমাপ নাই, জাকাতের পরিমাপ আছে কত, 2.5%। এই জন্যেই এই জিজিয়া, ধনী তো আর এমনি হওয়া যাবে না, 2.5% দিলে কি ধনী হওয়া যাবে? তাহলে কী করতে হবে? অমুসলিমরা যাই উপার্জন করবে তার 50% জিজিয়া হিসাবে নিয়ে মুসলমানরা ধনী হবে। বাংলাদেশে এই যে হিন্দুদের জমি সম্পদের উপরে মুসলমানদের যে কোপ দৃষ্টি এবং এইগুলো আত্মসাৎ করতে তারা কিন্তু সমস্ত রকম ছলাকলা করে এবং করেও যে অন্যায় বোধ তাদের মধ্যে কাজ করে না। কারণ কি? কারণ হচ্ছে এগুলাকে তারা জিজিয়া মনে করে এবং এগুলো আদায় করা বা এগুলো দখল করাকে তারা সঠিক লাইনেই মনে করে। এই জন্যে একবার এনায়েতুল্লাহ আব্বাসী বলছিল, তাকে প্রশ্ন করা হয়েছিল যদি কোনো মুসলমান অমুসলিমের সম্পদ যদি জোর করে প্রতারণা করে দখল করে, তাহলে এতে কি তার কোনো সাজা টাজা হবে, গুনাহ টুনা হবে? এনায়েতুল্লাহ আব্বাসী সুন্দরভাবে বলছিল, যাই তাই হোক, কিয়ামতের মাঠে এর জন্যে তাকে জাহান্নামে যেতে হবে না, বুঝছেন না? তাহলে এই হলো অবস্থা। ডাক্তার শফিকুর রহমান এসে মানুষের অজ্ঞতার সুযোগ নিয়ে এই যে জিজিয়াকে এই যে রাষ্ট্রীয় ট্যাক্সের সমতুল্য গণ্য করছে। মুশকিলটা হচ্ছে বাংলাদেশের মমিন মুসলমানরা কোরআন বা হাদিস ভালো করে পড়ুক আর না পড়ুক, ইসলাম ভালো করে জানুক আর না জানুক, অন্তত অমুসলিমদের ধন সম্পদ এবং একই সঙ্গে তাদের সুন্দরী সুন্দরী নারীরা যে গনিমতের মাল এবং জিজিয়ার আওতাভুক্ত, এটা কিন্তু খুব ভালো করে জানে। আর জানে বলে দেখবেন যে হিন্দুদের জায়গা সম্পদ দখলের ক্ষেত্রে এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা অন্য যে কোনো তরিকাপন্থী মুসলমানদের কোনো সমস্যা নেই। এক্ষেত্রে তারা কিন্তু এক, এক্ষেত্রে তারা কিন্তু এক, দে আর ইউনাইটেড, সব রসুনের খোয়া এক জায়গায়, বুঝছেন? এবং হিন্দুদের জায়গা সম্পদ দখল বা তাদের নারীদেরকে দখল, এটা মনে করে যে জিজিয়া এবং একই সঙ্গে গনিমতের মাল, এবং এর জন্যে আল্লাহর কাছে যে তারা কোনো শাস্তির সম্মুখীন হবে না, এটা তারা দৃঢ়ভাবে জানে এবং বোঝে। এই জন্যেই তারা কিন্তু হিন্দুদের জায়গা সম্পদ দখল করার জন্য একবারও চিন্তা করে না। এবং এই জন্যে ওজর অজুহাত তুলে হিন্দুদের বাড়িঘরে আক্রমণ করতে এক সেকেন্ড দেরি করে না। এবং নানা কায়দায় নানাভাবে নানা অজুহাতে হিন্দুদের বাড়িঘরে আক্রমণ করার তালে থাকে। কেন? ভয় পেয়ে হিন্দুরা যদি ভারতে চলে যায়, জায়গা সম্পদ ফেলে রেখে যাবে না, তখন জিজিয়া অথবা গনিমতের মাল হিসেবে সেগুলো দখল করা যাবে। And this is the fact. ধন্যবাদ।